সামশেরগঞ্জের জাফরাবাদে বাবা ও ছেলে খুন হওয়া পরিবারের সঙ্গে দেখা করলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। দেখা করে তিনি পরিবারের পাশে থাকার আশ্বাস দেন। তাদের সঙ্গে দেখা করে তিনি জানিয়েছেন, ভয়ঙ্কর অবস্থা, সবাই বলছে বিএসএফ ক্যাম্প চাই। জাফরাবাদে মৃত বাবা ও ছেলে হরগোবিন্দ দাস ও চন্দন দাসের বাড়িতে গিয়ে পরিবারের সঙ্গে দেখা করেন। পরিবারের সকলে চাইছেন এনআইএ তদন্ত। পরিবারের সঙ্গে দেখা করার পর সাংবাদিকদের মুখোমুখি হয়ে শুভেন্দু অধিকারী জানিয়েছেন, মুখ্যমন্ত্রীর দেওয়া 10 লক্ষ টাকা প্রত্যাখ্যান করেছেন মৃতের পরিবার। পাশাপাশি 10,01,000 টাকা করে বাবা ও ছেলে খুন হওয়া পরিবারের হাতে মোট 20,02,000 টাকার চেক তুলে দেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সেখান থেকে বেরিয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বলেন, আমি হিন্দু হৃদয়ে স্থান নিয়ে নিয়েছি।
আমি হিন্দু হৃদয়ে স্থান নিয়ে নিয়েছি, পরম প্রাপ্তি। এই পরিবার নাকি সিপিএম বলেছে, প্রমাণ হয়ে গেল পরিবার কার, পরিবার হিন্দু।
দাদা, কি দেখলেন বাড়িতে এসে আজকে এখানে?
ভয়ঙ্কর অবস্থা, আতঙ্ক। সবাই বলছে বিএসএফ এর ক্যাম্প চাই, এনআইএ তদন্ত চাই।
আর আজকে কি দিলেন পরিবারকে?
এরা মুখ্যমন্ত্রীর 10 লাখ টাকা প্রত্যাখ্যান করেছে। আমি 10,01,000 টাকা করে দুটো মৃত পরিবারকে দিয়েছি, গ্রহণ করেছে। হিন্দুদের কাছে আমি কৃতজ্ঞ। এদের কাছে মুখ্যমন্ত্রী ব্রাত্য আর বিরোধী দলনেতা তাকে অ্যাকসেপ্ট করেছে। প্রমাণ হয়ে গেছে যে হিন্দুদের জন্য আমরা সঠিক পথে আছি।
আর বারবার যেটা বিএসএফ ক্যাম্পের কথা বলছে দাদা, সেই বিষয়টা?
আমি তো হাইকোর্টে লড়ব, কোর্টে লড়ব।